বন্ধুরা আজকে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ সৃষ্ট নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল বাংলাদেশের সংসদের কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে তো দর্শক এ নিয়ে সম্প্রতি একটি বিশাল ধরনের জনমত জরিপ করা হয়েছে আর এটি একটি আন্তর্জাতিক গণমাধ্যম এই জনমত জরিপটি করে আর এই জনমত জরিপটি মূলত অনলাইনে করা হয়েছিল অর্থাৎ বাংলাদেশের ভোটারদের মাঝে একটি বড় অংশ এই জরিপে অংশ গ্রহণ করেছে আর এই জরিপটিতে বাংলাদেশের প্রায় প্রধান প্রধান রাজনৈতিক দল অংশ গ্রহণ করেছে রাজনৈতিক দলগুলো হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি আর এছাড়া রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারপর রয়েছে গণ অধিকার পরিষদ হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল জাতীয় পার্টি মূলত এই করা হয়েছিল তো দর্শক এই জরিপে মূলত নয় লাখ চুরাশি হাজার ভোটারের অংশগ্রহণ ছিল অর্থাৎ নয় লাখ চুরাশি হাজার ভোটার এই জরিপে অংশগ্রহণ করে জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে তারা কোন দলকে ভোট দেবে আর এই জরিপটি খুবই সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি জরিপ ছিল আর এই জরিপের মাধ্যমে আমরা আগামী জাতীয় নির্বাচন যদি অংশগ্রহণমূলক হয় তাহলে কোন দল কত আসন পেতে পারে তার একটি সঠিক আইডিয়া আমরা করতে পারব তো দর্শক এখন আমরা দেখে নিব যে কোন রাজনৈতিক দল কত আসন পেতে পারে বা কোন রাজনৈতিক দলের প্রতি বর্তমানে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে চলুন এই জরিপটি থেকে আমরা দেখে নিই তো দর্শক এখানে আমরা প্রথমেই দেখব যে আগামী নির্বাচন যদি অবাধ সুষ্ঠ হয় তাহলে হোসেন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল জাতীয় পার্টির পক্ষে সমর্থন দেবে বাংলাদেশের কত ভাগ মানুষ তো দর্শক এখানে জাতীয় পার্টি শূন্য শতাংশ মানুষের সমর্থন পেয়েছে অর্থাৎ মোট ভোটারের আটশো পঁচাত্তর ভোট পেয়েছে জাতীয় পার্টি আর নয় লাখ চুরাশি হাজার এটা কিন্তু দর্শক অনেক বড় একটি জরিপ এই জরিপে এক শতাংশ অর্থাৎ নয় হাজার আটশো চল্লিশ ভোট যদি তারা পেত তাহলেও বলা যেত এক শতাংশ মানুষের সমর্থন পেয়েছে আর এক শতাংশ ভোট যদি জাতীয় পার্টি পেত সেখানে বলা যেত হয়তো জাতীয় পার্টি সংসদে দু থেকে তিনটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে তো দর্শক এ পর্যায়ে আমরা দেখে নেবো যে গণ অধিকার পরিষদের পক্ষে সমর্থন দিচ্ছে বাংলাদেশের কতভাগ মানুষ তো দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গণ অধিকার পরিষদের পক্ষেও সমর্থন দিয়েছে দেশের খুব কম সংখ্যক মানুষ অর্থাৎ বাংলাদেশের এক শতাংশ মানুষ গণঅধিকার পরিষদকে ভোট দিয়েছে গণ অধিকার পরিষদ নয় লাখ চুরাশি হাজার ভোটারের মাঝে এক শতাংশ মানুষের সমর্থন পেয়ে মোট পেয়েছে পরিষদ চল্লিশ ভোট তো দর্শক এখানে আপনারা জানেন যে গণ অধিকার পরিষদ তারা একটি নতুন রাজনৈতিক দল আর নতুন করে তারা নিবন্ধন পেয়েছে আর গণ অধিকার পরিষদের বর্তমানে দিন দিন জনপ্রিয়তা কিছুটা হলেও বাড়ছে তো দর্শক এই দলে নুরুল হক নুর সহ দু তিনজন হয়তো বা এই দল থেকে এমপি বা সংসদ সদস্য হতে পারে তো এক শতাংশ মানুষের সমর্থনে হয়তো জাতীয় সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদ সংসদের দু একটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে আর এ জরিপ দেখে এটাই আমরা বুঝতে পারছি তো দর্শক এ পর্যায়ে আমরা দেখব ইসলামী আন্দোলন বাংলাদেশ তো দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা দুই শতাংশ মানুষের সমর্থন পেয়েছে অর্থাৎ নয় লাখ চুরাশি হাজার ভোটারের মাঝে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা পেয়েছে এখানে উনিশ হাজার আশি ভোট অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ দুই শতাংশ মানুষের সমর্থন এখনো পর্যন্ত পাচ্ছে আর এই দলটি দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে এই দলটি যদিও আগে কখনোই সংসদ সদস্য হতে পারেনি অর্থাৎ এই দলটি থেকে কখনোই কোন প্রার্থী সংসদের সদস্য এখনো পর্যন্ত হয়নি তবে আগামী নির্বাচনে জনপ্রিয়তা যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ জরিপে মোটামুটি ভালো করছে তো এই জরিপ অনুযায়ী আমরা বলতে পারি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সংসদে চার থেকে পাঁচটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে তো দর্শক এ পর্যায়ে আমরা জানবো যে জাতীয় নাগরিক পার্টি যেটা ছাত্রদের তৈরি করা নতুন দল জাতীয় নাগরিক পার্টির প্রতি বাংলাদেশের কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে তো দর্শক এখানে জাতীয় নাগরিক পার্টিকে সমর্থন দিয়েছে এখানে দেশের তিন শতাংশ মানুষ অর্থাৎ মোট ভোটার নয় লাখ চুরাশি হাজার ভোটারের মাঝে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে এখানে তিন শতাংশ মানুষের সমর্থন জন মানুষ তারা ভোট দিয়েছে জাতীয় নাগরিক পার্টিকে তো ভোটারের লাখ হাজার মাঝে এই তিন শতাংশ মানুষ তারা জানিয়ে দিয়েছে যে সুষ্ঠু নির্বাচনে তারা আগামীতে জাতীয় নাগরিক পার্টিকে ক্ষমতায় দেখতে চায় এবং এই উনত্রিশ হাজার পাঁচশো জন ভোটার তারা আগামী নির্বাচনে এনসিপি কে সমর্থন করবে দিন দিন জাতীয় নাগরিক পার্টির জনপ্রিয়তা কমে যাচ্ছে কেননা যখন জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করলো তখন তারা জানিয়ে দিয়েছিল তারা নিজেরাই নির্বাচন করবে তারা কোনো বড় দলের সঙ্গে যাবে না এবং জামাত অথবা বিএনপির সঙ্গে তারা ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করবে না তখন থেকে কিন্তু জাতীয় নাগরিক পার্টির জনপ্রিয়তা অনেকাংশে কমে গেছে তো দর্শক এরপরেও জামায়াতের কর্মী এবং বিএনপির থেকেও কিছুটা সমর্থন এখনো পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি পাচ্ছে তবে আসন্ন নির্বাচনে এই বিষয়টি কতদূর গড়াবে এটা কিন্তু নির্বাচন না হলে ঠিক বোঝা যাচ্ছে না আর এখান থেকে আমরা বুঝতে পারি জাতীয় নাগরিক পার্টি যদি আওয়ামী লীগ নির্বাচনে আসে সেক্ষেত্রে তাদের পক্ষে কিছু মানুষের সমর্থন থাকতে পারে তো দর্শক এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই বিএনপির প্রতি দেশের কত ভাগ মানুষ সমর্থন জানাবে তো দর্শক এখানে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে বিএনপির প্রতি সমর্থন জানিয়েছে দেশের পঁচিশ শতাংশ জনগণ অর্থাৎ মোট ভোটার নয় লাখ চুরাশি হাজার ভোটারের মাঝে বিএনপি বা জাতীয়তাবাদী দল তারা পাচ্ছে পঁচিশ শতাংশ মানুষের সমর্থন অর্থাৎ দু লাখ ছেচল্লিশ হাজার ভোটারের সমর্থন পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তো দর্শক আপনারা জানেন যে বিএনপি এবং জামাত বর্তমানে তারা ঐক্য জোটবদ্ধ হয়ে ভোটে অংশগ্রহণ নেওয়ার পরিকল্পনা করছে আর এতে করে বিএনপির জনপ্রিয়তা ধাপে ধাপে এগোচ্ছে এবং জামাতে ইসলামের কর্মীরা বর্তমানে বিএনপি কেও সাপোর্ট করছে এটি একটি রাজনৈতিক কৌশল বলতে পারেন দর্শক যেখানে জামাতি ইসলামী বিএনপি তারা ঐক্য জোট সেখানে জামাতি ইসলামী বাংলাদেশ আগে পেত তিরিশ শতাংশ ভোট আর তাদের ভোট এখন অর্ধেক হয়ে চলে গেছে আর সেখানে বিএনপির জনমত জরিপ এখন কিন্তু জামায়াতের মতো ভোট পাচ্ছে তো দর্শক বন্ধুরা এখানে বিএনপি এবং জামাত আপনারা বলতে পারেন যে বর্তমানে একই দল তো দর্শক বর্তমানে বিএনপি জনপ্রিয়তা আবারও আগের মতো বেড়ে যাচ্ছে আর বিএনপি কে আগের মতো অনেক মানুষ পছন্দ করছে এর কারণ জামাত বিএনপির সঙ্গে আছে আর বিএনপি যদি আবারও পাল্টে খায় তো সেই ক্ষেত্রে কিন্তু বিএনপির জনপ্রিয়তা আবারও আগের মতো কমে যেতে পারে যেখানে আপনারা পুরো মাস ধরে জরিপে দেখেছেন বিএনপির জনপ্রিয়তা ছিল আট পার্সেন্ট ছয় পার্সেন্ট থেকে খুব বেশি হলে বারো পার্সেন্ট কিন্তু এখন বিএনপির জনপ্রিয়তা জামায়াতের সঙ্গে সন্ধি করার ফলে এখন বিএনপি পাচ্ছে পঁচিশ শতাংশ মানুষের সমর্থন তো দর্শক এই জরিপের মাধ্যমে আমরা বলতে পারি যে বিএনপি যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করে এবং জামায়াতের সঙ্গে তারা যদি ঐক্য জোটবদ্ধ হয়ে নির্বাচন করে তো সেক্ষেত্রে জামায়াত এবং বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্ট তো এই জরিপের ফলাফলে আমরা এখন দেখব দর্শক জামায়াতে ইসলামী বাংলাদেশ কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে তো দর্শক বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন জামায়াতে ইসলামী বাংলাদেশ নয় লাখ চুরাশি হাজার ভোটারের মাঝে এখানে ভোট পেয়েছে চোদ্দ শতাংশ মানুষের সমর্থন এক লাখ হাজার সাতশো ষাট জন ভোটার তাদের সমর্থন রয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশের প্রতীক তো দর্শক বন্ধুরা এ পর্যায়ে আমরা দেখব যে অন্যান্য যে দলগুলো রয়েছে অন্যান্য দলের মধ্যে কত শতাংশ মানুষ ভোট দেবে এবং এখানে নো ভোটেরও অপশন ছিল অন্যান্য দলের প্রতি সমর্থন জানিয়েছে পাঁচ শতাংশ জনগণ উনপঞ্চাশ হাজার দুশো জন তারা জাতীয় পার্টি ইসলামী আন্দোলন বাংলাদেশ গণ অধিকার পরিষদ এনসিপি জামায়াত ইসলামী বিএনপি কিংবা আওয়ামী লীগ এদের কাউকে ভোট দেবে না তাদের ভোট তারা দেবে এই অন্যান্য দলের প্রতি তাদের পছন্দের দল অনুযায়ী এই পাঁচ শতাংশ জনগণ ভোট দেবে তো দর্শক এই পর্যায়ে আমরা দেখব আওয়ামী লীগকে কত শতাংশ ভোটার এখনো পর্যন্ত ক্ষমতায় দেখতে চায় তো দর্শক এখানে আপনারা দেখছেন আওয়ামী লীগ কিন্তু পেয়েছে মোট ভোট নয় লাখ চুরাশি হাজার ভোটারের মাঝে আওয়ামী লীগ পেয়েছে পঞ্চাশ শতাংশ মানুষের সমর্থন অর্থাৎ মোট ভোটারের চার লাখ বিরানব্বই হাজার মানুষ তারা চিন্তা করছে আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ এবং গ্রহণযোগ্যতা মেলে এই পঞ্চাশ শতাংশ মানুষ আমিনিকে সমর্থন করবে তো দর্শক এখানে এটা আল জাজিরার একটি জরিপ নির্বাচনের বর্তমান পরিস্থিতি সুন্দরভাবে তুলে ধরা হয়েছে আর এটা নিরপেক্ষভাবে করা হয়েছে এখানে কারও পক্ষপাতিত্ব ছিল না আর আওয়ামী লীগ এই জরিপে পেয়েছে পঞ্চাশ শতাংশ মানুষের সমর্থন তো দর্শক আগামী জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষমূলক হলে আপনার প্রিয় দল কোনটি এবং আপনি কাকে ভোট দিতে চান অবশ্যই আপনার প্রিয় দলের নামটি মন্তব্যের ঘরে লিখে জানান আর অবশ্যই নিজ দলের স্থাপোর্ট করুন ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য